আমরা সবাই তো ধনী হতে চাই, তাই না? তো একটা গল্প বলি। একজন গরিব কৃষক প্রতিদিন মাঠে কাজ করেন। তো একদিন হঠাৎ এক বড় লোক তার গ্রামে আসে। কৃষক তাকে জিজ্ঞাসা করলো, আপনি এত ধনী কিভাবে হলেন? তো ওই বড় লোক তখন বলে যে আসলে আমি পাঁচটা নিয়ম ছোট সময় থেকে ফলো করি, বা আমার লাইফস্টাইলে পাঁচটা নিয়মকে আমি সবসময় প্রাধান্য দিই, যে এই পাঁচটা নিয়মই হয়তো আজকে আমাকে এখানে এনে দিয়েছে। সম্মানিত দর্শক, আপনি কি জানেন আজকের মিলিয়নিয়ার যারা আছেন এই পৃথিবীতে সবাই এই পাঁচটা রুলস বা পাঁচটা লাইফস্টাইলকেই তারা ফলো করে, যেটা বিভিন্ন রিসার্চ যা সেই ধনী মানুষদেরকে নিয়ে করা হয় সেই রিসার্চে ফুটে এসেছে। আজকের ভিডিওতে সেই পাঁচটা বিষয় বলছি, যে পাঁচটা বিষয় আমাদেরকেও একদিন ধনী বানাবে, আমাদেরকেও একদিন আর্থিক অসচ্ছলতা দূর করে সচ্ছলতা দান করবে। তাহলে চলুন সেই পাঁচটা লাইফস্টাইল বা জীবনের মান্যবর পাঁচটি নিয়ম আজকে আমরা জেনে আসি। আপনি যদি জীবনে ধনী হতে চান বা আর্থিক অসচ্ছলতা কাটাতে চান, তাহলে প্রথমেই আপনাকে যে নিয়মটা পালন করতে হবে এটা হচ্ছে Pay Yourself First, অর্থাৎ আগে নিজেকে দিতে হবে। আমরা যখন টাকা ইনকাম করি তখন টাকাটাকে বিভিন্ন খাতে আমরা আগে এটাকে খরচ করে ফেলি, কিন্তু এটা ভুল। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের পিছনে ইনভেস্ট করতে হবে বা নিজের জন্য কিছু টাকা রেখে দিতে হবে। আপনার খরচে যেরকম ভাবে একটা খাত রাখেন, নিজের জন্য কিছু টাকা রেখে দেওয়া বা সেভিং করা, সেটার জন্য একটা খাত আপনাকে রাখতে হবে। অর্থাৎ আপনি যে টাকাটা মাসে ইনকাম করছেন সেখান থেকে একটা অংশ নিজের পিছনে খরচ করুন, সেটাকে আমি বলতে চাচ্ছি নিজের জন্য রেখে দিন। মাসে টাকা আয় করলেন, যত টাকাই হোক না কেন, এখান থেকে আগে নিজের জন্য একটা অংশ রেখে দেওয়ার চেষ্টা করবেন। যত ধনী মানুষ আছে তাদের সবার মধ্যেই এই অভ্যাসটুকু ছিল। আমাদের গ্রামের অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে তারা মাসে, কিন্তু তাদের দিন শেষে যখন তারা এক টাকাও মানে নিজের জন্য রেখে দিতে পারে না, সে যতটুকু টাকা তার ইনকাম হয় তার পুরোটুকু সে খরচ করে ফেলে। যার দরুন সে একজন চাকরিজীবী থেকেও বেশি ইনকাম করার পরেও আহ দিন শেষে বা কয়েক বছর পরে, বিশ পঁচিশ বছর পরে তার আহ কোনো টাকা জমা থাকে না বা সে ধনী হিসেবে গণ্য হয় না। তার একমাত্র কারণ হলো সে যা ইনকাম করেছে সবকিছু খরচ করে ফেলছে। সেখানে ওই ইনকাম থেকে যে প্রথমে নিজের পিছনে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি নিজের জন্য কিছু টাকা রেখে দিতে হবে ভবিষ্যতের জন্য, সেই কাজটা করতে পারে না। সুতরাং অবশ্যই আপনাকে সঞ্চয়ের প্রতি অভ্যস্ত হতে হবে। দ্বিতীয়ত, আপনি যদি অসচ্ছলতা কাটাতে চান তাহলে যে কাজটা করতে হবে এটা হচ্ছে মাল্টিপল সোর্স অফ ইনকাম। ইনকামের সোর্সটাকে আপনার বৃদ্ধি করতে হবে। আপনি যদি মনে করেন যে না, আমি জাস্ট এক সোর্স থেকেই ইনকাম করে জীবনকে পরিবর্তন করে ফেলবো, তাহলে কখনোই আপনি জীবনে ধনী হতে পারবেন না। তাহলে আপনাকে মাল্টিপল ইনকাম সোর্স মানে তৈরি করতে হবে। আপনার ইনকাম সোর্স করতে হবে বিভিন্ন, অনেকটুকু অনেক ইনকাম সোর্স আপনার থাকতে হবে। আর যদি একটা ইনকাম সোর্স নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার পক্ষে ধনী হওয়া কখনোই সম্ভব না। দেখেন, যারা ব্যবসা করে তারাই কিন্তু ধনী হয়, কোনো চাকরিজীবী কখনো ধনী হতে পারে না। এটা কেন? কারণ তার ইনকাম সোর্স একটি, সে ওইখান থেকে নির্দিষ্ট একটা পরিমাণ বেতন পাচ্ছে, ওইখান থেকে কিছু এক মাস দুই মাস একটা পরিমাণে বেতন পাওয়ার পরে এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, হয়ে যাচ্ছে এবং তার একটা রুটিন তৈরি হয়ে যাচ্ছে ওই টাকাটা খরচ করবার জন্য। তো কেউ যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তাহলে ওই অনুপাতে তার লাইফস্টাইল তৈরি হচ্ছে এবং দেখবেন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। কেউ যদি এক লাখ টাকাও ইনকাম করে এবং সেটা যদি সুনির্দিষ্ট থাকে তাহলে দেখবেন যে একসময় এক লাখ টাকা খরচ করার মতন পরিস্থিতি তার তৈরি হয়ে যায়, তার লাইফস্টাইল এমন হয়ে যায়। তো এক লাখ টাকা মাস শেষে বেতন পাচ্ছে, দেখবেন যে পুরোটুকুই তার খরচ হয়ে যাচ্ছে। আর যদি তার ইনকাম সোর্সটা বিভিন্ন সোর্স থাকে, যেমন ব্যবসায়িক যারা থাকে তাদের ইনকাম সোর্স কোনো মাসে এক লাখ, আবার সে যদি এক্সট্রা এফোর্ট দেয় তাহলে সে দুই লাখ টাকাও ইনকাম করতে পারতেছে। তো ওইভাবে দেখবেন যে ব্যবসায়িকরাই সবসময় ধনী হয়, আর একমাত্র কারণ হলো তাদের ইনকামটা সুনির্ধারিত না। এই জন্য আমরা যারা ভবিষ্যতে অসচ্ছলতা কাটাতে চাই, ধনী হতে চাই, আমাদেরকে অবশ্যই মাল্টিপল সোর্সের ইনকামের সোর্স আমাদের তৈরি করতে হবে। শুধু চাকরি করে কেউ ধনী হয় না, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। ব্যবসা, ফ্রিল্যান্সিং, ইনভেস্টমেন্ট, এই সবগুলোর ক্ষেত্রে কোনো একটাকে গ্রহণ না করে এই বিভিন্ন পদ্ধতি আমাদের গ্রহণ করতে হবে এবং ম্যানেজ করেই আমাদের ইনকাম সোর্সটা বৃদ্ধি করতে হবে। তৃতীয়ত আমরা যে কাজটা করতে পারি, আমাদের লাইফস্টাইলে যে পরিবর্তনটা আনতে পারি, সেটা হচ্ছে আমরা যে টাকাটা ইনভেস্ট করব সেই টাকা থেকে একটা অংশ নিজের শিক্ষাকে, নিজের দক্ষতাকে বৃদ্ধির জন্য ইনভেস্ট করতে হবে। অর্থাৎ ইনভেস্ট your self, নিজের দক্ষতা বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। কারণ একটা কথা মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছেন আপনি নিজে। যত বেশি শিখবেন তত বেশি আয় করতে পারবেন। আপনি একটা কাজে যত বেশি দক্ষতা অর্জন করতে পারবেন তত বেশি আপনি দক্ষতাকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে, আপনি যেই কাজটাই করছেন না কেন ওই কাজে নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলবেন। আর নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে গিয়ে আপনার পিছনে যদি ইনভেস্ট করতে হয় তাহলে আপনার ইনকামের একটা অংশকে আপনার নিজের দক্ষতা বৃদ্ধির জন্য আপনি ইনভেস্ট করুন, সেটা একদিন আপনার কাছে ডাবল হয়ে ফিরে আসবে এবং তিন গুণ দশ গুণ হয়ে সেই ইনভেস্টটা ফিরে আসবে। এজন্য আপনারা যদি অসচ্ছলতা কাটাতে চান তাহলে তৃতীয়ত যে লাইফ স্টাইলটা আপনারা ফলো করবেন সেটা হচ্ছে সবসময় নিজের দক্ষতাকে বৃদ্ধি করবেন এবং দক্ষতাকে বৃদ্ধির জন্য প্রয়োজন হলে আপনার নিজের পিছনে আপনার ইনকামের একটা অংশ খরচ করবেন। একটা বিষয় আপনি অনুসরণ করতে পারেন আপনি যদি নিজের অসচ্ছলতা কাটাতে চান তাহলে সেটা হচ্ছে ডিলেড গ্র্যাটিফিকেশন, অর্থাৎ আপনার আহ যে আনন্দ বা উদযাপন সেটাকে আপনি ডিলে করুন, দেরি করুন। আপনার সবকিছুতে আজকেই আপনাকে পাইতে হবে বিষয়টা এমন না। আপনার চাহিদা যে আপনি একটি আইফোন ইউজ করতে চান, তো আপনি এখন ইনকাম করেন মাসে বিশ হাজার টাকা, আপনি যদি এখন ঋণ করে কর্জ করে একটা আইফোন কিনে ফেলেন তাহলে এটা আপনার জন্য খুবই খারাপ একটা নজির আপনি স্থাপন করবেন এবং তখন আগামী কয়েক বছর চলে যাবে এই ঋণটা পরিশোধ করতে, অথবা একসময় ঋণ পরিশোধ করতে পারবেন না, সেই আইফোনটা আবার আপনি বিক্রি করে দেবেন। তো এই ক্ষেত্রে যদি আপনি এই কাজটা করতেন যে আপনার আইফোন কেনার যে আনন্দ সেটাকে আপনি জমা রেখে দেন, আপনি আপনার ইনকাম সোর্সকে বৃদ্ধি করেন, আপনি আপনার নিজের দক্ষতাকে বৃদ্ধি করেন, এভাবে আপনার ঘুরতে যাওয়া, সফর করা, দামি ফোন কেনা, দামি রেস্টুরেন্টে খাওয়া, এই যত ধরনের আনন্দ উদযাপনের বিষয়গুলো আছে এই সবগুলোকে আপনি ডিলে করুন, দেরি করুন, দীর্ঘদিন এই স্বপ্নকে লালন করুন এবং এই স্বপ্নের জন্য একটা গোল সেট করুন যে আগামী পাঁচ বছর দশ বছরে আমি সেই গোলটা অর্জন করতে চাই, সেই স্বপ্নটা পূর্ণ করতে চাই। আর যদি সেই স্বপ্নগুলো আগেই পূর্ণ করা শুরু করে দেন তাহলে কখনোই স্বপ্ন পূরণ হবে না, বরং স্বপ্ন পূরণ করতে গিয়ে জীবনটাকে আপনি একদম এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন যে অসহ্যকর একটা জীবন আপনার তৈরি হবে। আপনারা দেখবেন যে অনেক পোলাপান মাত্র ইনকাম শুরু, তার আহ ইচ্ছা হয়েছে যে সে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকাতে একটা মোটরসাইকেল কিনবে, তো ঋণ করে কর্জ করে মোটরসাইকেল কিনে ফেলছে। এরপরে এই ঋণ পরিশোধ করতে করতে তার লাইফ শেষ। এই এই যে তার লাইফে একটা গ্যাপ পড়লো, এই গ্যাপটাকে সে কখনো আর তুলতে পারে না। এই জন্য মনে রাখবেন, মোবাইল, শপিং, খাওয়া দাওয়া সবকিছুতে একটু সংযমী আনতে হবে। আজকে একটু কম করলেই কালকে অনেক বড় কিছু পাবেন, এ কথাটা আপনাকে মনে রাখতে হবে। সর্বশেষ বা পঞ্চম যে লাইফস্টাইলটার কথা আপনাকে বলবো, আপনি যদি জীবনের সচ্ছলতা ফিরে পেতে চান তাহলে এটা আপনি অনুসরণ করতে হবে। সেটা হচ্ছে যারা সফল মানুষ, যাদের জীবনে কিছু স্বপ্ন আছে, যারা স্বপ্নকে পূর্ণ করতে চায়, যার অথবা যারা ইতিমধ্যে নিজের স্বপ্নকে পূর্ণ করেছে, তাদের সাথে আপনি থাকুন। যারা বিজয়ী, সেই বিজয়ীদের সাথে যদি আপনি থাকেন তাহলে বিজয় হওয়ার বিজয়ী হওয়ার অনুপ্রেরণা আপনি পাবেন। আর যারা ব্যর্থ হয়েছে, আপনার সঙ্গ যদি তাদের সাথে হয় তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি এমন মানুষদের সাথে চলাফেরা করছেন যারা সবসময় আপনাকে নেগেটিভ চিন্তা ভাবনা দিচ্ছে, যারা সবসময় নেগেটিভ কিছু লালন পালন করছে, তাদের জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। তাদের সাথে যদি আপনি চলাফেরা করেন তাহলে কিভাবে আশা করতে পারেন যে আপনার জীবনে একদিন সফল হবেন? একটা কথা মনে রাখবেন, আপনি যাদের সাথে চলাফেরা করছেন তারা আপনার গতিপথকে ঠিক করবে। তো এই জন্য পঞ্চম যে বিষয়টা, আপনি যদি জীবনে ধনী হতে চান তাহলে যাদের জীবনে ধনী হওয়ার স্বপ্ন আছে, যারা জীবনে অসচ্ছলতাকে কাটাতে চায়, তাদের সাথে অবশ্যই আপনাকে থাকতে হবে, তাদের সাথে মিশতে হবে এবং অবশ্যই তাদের মধ্যে থেকে যারা সৎ তাদের সাথে মিশতে হবে। আমাদের মধ্যে একটা বদ ধারণা আছে যে টাকা হওয়া মানে খুব খারাপ, এটা একটা ভুল ধারণা। আমরা সবাই জীবনে টাকা অর্জন করতে চাই বা জীবনের বাস্তবতার সম্মুখীন হয়ে টাকার প্রয়োজনীয়তা অনুভব করতে চাই, কিন্তু আমরা আসলে টাকার যে প্রয়োজন সে কথা স্বীকার করতে চাই না। ধনী হওয়া কখনোই খারাপ না, অবৈধ পন্থায় ধনী হওয়া খারাপ। আপনার টাকা পয়সা যদি না থাকে আপনার জীবনে অনেক কিছু হারাবেন, আপনাকে অসৎ হতে হবে এই টাকা পয়সা না থাকার কারণে। এজন্য আপনাকে অবশ্যই ধনী হওয়ার স্বপ্ন লালন করতে হবে এবং যে পাঁচটা বিষয় বললাম সেই পাঁচটা বিষয় আপনাকে অনুসরণ করতে হবে। সম্মানিত দর্শক, যাদের চিন্তা ধনী হওয়ার তাদের সঙ্গ আপনি অবলম্বন করবেন। চারপাশে যদি বড় চিন্তার মানুষে ভরা থাকে তাহলে আপনিও একদিন বড় হয়ে উঠবেন। সর্বশেষ আমি যে কথাটি আপনাদের বলতে চাই সেটি হচ্ছে, আমি যে বিষয়গুলো এখানে বললাম যে আসলে এগুলো শুধু যে বললাম বিষয়টা তা নয়, এগুলো শুধু পাঁচটি নিয়ম বা লাইফস্টাইল নয়, এগুলো ধনী হওয়ার লাইফস্টাইল, এগুলো নিজের অসচ্ছলতাকে কাটিয়ে উঠবার লাইফস্টাইল। নিজের জীবনের স্বচ্ছতা ফিরিয়ে আনতে হলে এই লাইফস্টাইলগুলো আপনাকে ফলো করতে হবে। আজ থেকে যদি শুরু করেন, আগামী পাঁচ বছর পর নিজেকে আপনি চিনতে পারবেন না। তাই কমেন্টে জানান আপনি কোন লাইফস্টাইলটা আজকে থেকে শুরু করছেন। সবগুলো একসাথে পারবেন বিষয়টা কখনো এমন না, একটি একটি করে পালন করতে শুরু করুন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুদের দেখতে সুযোগ তৈরি করে দিন। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।